বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ হ্যালো ভিওয়ার ওয়েলকাম টু ক্যারিয়ার বুস্টার একাডেমি পহেলা জুলাই তারিখে আপনাকে অবশ্যই যে কাজটি করতে হবে তা হচ্ছে আপনার ইনক্রিমেন্ট কপি বের করে সার্ভিস বুকে এন্ট্রি করতে হবে বার্ষিক বেতন বৃদ্ধির ধাপ অনুসারে আপনার মূল বেতন এক ধাপ এগিয়ে যাবে সেটি জাতীয়ক বেতন স্কেল 2015 এর পে স্কেল ভিত্তিক ধাপ অনুযায়ী বৃদ্ধি করতে হবে এবং এন্ট্রি দিয়ে অফিস প্রধানের স্বাক্ষর নিতে হবে সার্ভিস বুকে এই ইনক্রিমেন্ট এন্ট্রি করা দায়িত্ব হচ্ছে অফিস সহকারী অর্থাৎ হেড ক্লার্কের। তিনি প্রতিষ্ঠানের সকল কর্মচারী সার্ভিস বুকে পহেলা জুলাই বার্ষিক ইনক্রিমেন্ট এন্ট্রি করে অফিস প্রধান অর্থাৎ ডিডিও এর স্বাক্ষর নিয়ে সার্ভিস বুকে সংরক্ষণ করে রাখবে আপনার দায়িত্ব হচ্ছে হেড ক্লার্ক আপনার বার্ষিক ইনক্রিমেন্ট এন্ট্রি করেছে কিনা তা যাচাই করে দেখা তবে যে সকল প্রতিষ্ঠানে হেড ক্লার্ক নেই সে সকল অফিসে নিজ দায়িত্বে আপনাকে বার্ষিক ইনক্রিমেন্ট সার্ভিস বুকে এন্ট্রি করে নিতে হবে এখন আসুন এক নজরে আমরা দেখে নেই কীভাবে আমরা আমাদের ইনক্রিমেন্ট কপি পহেলা জুলাই তারিখে ডাউনলোড করে নিতে পারবো ইনক্রিমেন্টের প্রিন্ট আউট কপি বের করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইল অথবা ল্যাপটপের একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারের গুগল অপশনে গিয়ে সার্চ দিতে হবে এমন একটি চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনারা পেয়ে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এখানে প্রবেশ করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে একটু স্ক্রল ডাউন করলে ইনক্রিমেন্ট নামে একটি অপশন পেয়ে থাকবেন এই ইনকিমেন্টে ক্লিক করতে হবে এরপরে আপনাদের সামনে এমন একটি ডায়লগ বক্স চলে আসবে এই বক্সের যাবতীয় ইনফরমেশন ভালোভাবে পড়ে হ্যাঁ নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এরপরে আপনাকে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে অর্থাৎ আপনি যে ক্যাটাগরিতে অন্তর্ভুক্ত রয়েছে সেই ক্যাটাগরি সিলেক্ট করবেন সরকারি চাকরিজীবী দা বেসবারি ক্যাটাগরি সিলেক্ট করবে ক্যাটাগরি সিলেক্ট করার সাথে সাথে আবার এমন একটা পেজে চলে আসবে যেখানে সর্বপ্রথম আপনি আপনার এনআইডি রেজিস্ট্রেশন কপিতে আপনার যে ভেরিফিকেশন নাম্বারটি রয়েছে সে ভেরিফিকেশন নাম্বার এবং কম্পিউটারের প্রদর্শিত ক্যাপচাটি প্রবেশ করিয়ে লগইন বাটনে ক্লিক করতে হবে লগইন অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার রেজিস্ট্রেশনের সময় ব্যবহৃত ফোন নম্বরে একটি চার ডিজিটের ওটিপি কোড চলে যাবে এই ওটিপি কোডটি নির্ধারিত বক্সে প্রবেশ করাতে হবে চার ডিজিটের ওটিপি কোডটি প্রবেশ করিয়ে ভ্যালিডেট অপশনে ক্লিক করতে হবে ভ্যালিডেট অপশনে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে এরপরে বাম পাশে একটি অপশন পেয়ে থাকবেন ইনক্রিমেন্ট তারিখ এই ইনক্রিমেন্ট তারিখ অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে এখানে আপনারা দু হাজার পনেরো থেকে দু পর্যন্ত এক জুলাই ইনক্রিমেন্ট কপি ডাউনলোড করার অপশন পেয়ে থাকবেন এক জুলাই দুই হাজার পঁচিশে এই অপশনটি অটোমেটিক সক্রিয় হয়ে যাবে আমরা দুই হাজার চব্বিশের ইনক্রিমেন্ট দিয়ে দুই হাজার পঁচিশের ইনক্রিমেন্ট ডাউনলোড করার পদ্ধতি দেখিয়ে দিব এক জুলাই দুই হাজার চব্বিশের মতো করে এক জুলাই দুই হাজার পঁচিশের ইনক্রিমেন্টের প্রিন্ট আউট কপি বের করে নেবেন ইনক্রিমেন্ট তারিখ থেকে আপনাকে এক জুলাই দুই চব্বিশ সিলেক্ট করে নিতে হবে এরপরে গোডামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে এখানে ক্লিক করার সাথে সাথে আবার আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে এখন আপনি যদি এই ইনকিবেন্টের কপিটি প্রিন্ট করে নিতে চান তাহলে বাম পাশে একটি প্রিন্টের অপশন পেয়ে থাকবেন এই প্রিন্ট অপশনে ক্লিক করতে হবে প্রিন্ট অপশনে ক্লিক করার মাধ্যমে আপনি আপনার ইনকিমেন্টের কপি প্রিন্ট আউট কপি বের করে নিতে পারেন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ